তোমার এত সুন্দর কইরা বানানোর কারণ দুনিয়ায় জমিনে আসার পরে আমার মাওলার দাসত্ব করবা। আরে বন্ধুরে, তোমার যেহেতু মরা লাগবে, খালি হাতে তোমারে যাওয়া লাগবে। ওই কবরে যাওয়ার আগে কবরের সামান নিয়ে যাওয়ার দরকার আছে না নেই? মা মাগো, তোমরা এমন মায়ার মানুষ রে মাগো, তোমাদের লাইগা তো আমরা দুনিয়ার মুখ দেখছি রে মা। আমাগো, শুধু তাই নয় রে, এই পৃথিবীর জমিনে দিন কায়েমের জন্য, ইসলামের জন্য গো, ইসলাম কায়েমের জন্য সর্বপ্রথম যেই মা, যেই মহিলাটা জীবন দিয়েছিল তার নাম সুমাইয়া। বা আপনি জানতে চেয়েছেন কোরআনের মাহফিলে যারা মসজিদের জন্য বা কোরআনের মাহফিলের জন্য দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে নেক নজর দিয়েছেন। কারণ আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদের দিয়ে নেক কাজ করিয়ে নেয়। ভাই, আমি মনে করি এটা একটা ভালো কাজ, এটা একটা নেক কাজ। কারণ আপনারা কোরআনের ময়দানে এসে কোরআনের মাহফিলে দান করবেন, এটা ভালো কাজ। আপনি মুসলমান, দুনিয়াতে নয়, আপনার সম্পদ কমবে না, আপনার সম্পদ বেড়ে যাবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই দানকে রব্বুল আলামিন লাখো লাখো কোটি কোটি গুণে বৃদ্ধি করে আপনার আমলনামায় দিয়ে আপনার এইভাবে করে মিজানের পাল্লা ভারী করে আল্লাহ আপনার জান্নাতের একটা ফায়সালা করে দিতে পারে। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন। মারহাবা কয় না? লিল্লাহি তাকবীর। আমার বন্ধুরে, আমার ভাইরা, একটু পরে তো মাহফিলটা শেষ হয়ে যাবে রে বন্ধু, একটু পরে আমরা সবাই বাড়ি চলে যাব গো। আরে বন্ধু রে, আল্লাহর বান্দা রে, কেউ জানে না কার হায়াত শেষ হয়ে গেছে, কেউ জানে না কার হায়াত শেষ হয়ে গেছে, কার কাফনের কাপড় দোকানের ভিতরে চলে এসেছে। বন্ধু রে, আজ হইতে পারে তুমি লক্ষ টাকার মালিক, কোটি টাকার মালিক। আরে বন্ধু রে, তোমার যখন মৌত হয়ে যাবে রে, তোমার চার পাঁচ তলা দশ তলা বিল্ডিং থেকে নামাবে, তোমার ওই এয়ার কন্ডিশন এসি রুম থেকে তোমারে বাইর করবে। বন্ধু রে, তোমার গায়ের থেকে এইভাবে করে দামি পোশাকগুলো খুলে ফেলবে। বন্ধু রে, মসজিদের বারান্দার থেকে ওই খাটিয়াটা আনবে, উঠানের কিনারে এইভাবে করে তোমারে গোসলখানার জন্য মশারে টাঙাইবে, তোমারে কাপড় দিয়া কাপড় দিয়া তোমারে নিঃস্ব খালি হাতে কবরের দিকে নিয়ে যাবে, ঠিক না? আরে বন্ধুরে, তোমার যেহেতু মরা লাগবে, খালি হাতে তোমারে যাওয়া লাগবে। ওই কবরে যাওয়ার আগে কবরের সামান নিয়ে যাওয়ার দরকার আছে না নেই? ও বন্ধু, কারা রাজি আছো নিজের কবরের সামান নিজে কবরে নিয়ে যাবা? আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর ভাইরা মসজিদ ঘরের জন্য দান করবেন। আল্লাহ গো, আমার ভাইরা যারা দান করতেছে তুমি সবার দান কবুল করে নাও, বলেন আমিন। ভাইরে বলেন তো দেখি এই সুরটা কার সুর?
আব্দুল খালেক শরীয়তপুরি।
আব্দুল খালেক শরীয়তপুরি। হ্যাঁ দিব ইনশাল্লাহ, শুধু দোয়া করতে থাকে না, দান করতে থাকেন, ঠিক কিনা ভাই? আজকের খেলা হবে, ঠিক না?
ঠিক।
ওই যে আপনারা আবার কি আওয়ামী লীগ আছেন নাকি কেউ? আওয়ামী লীগ আছেন না তো? হ্যাঁ, এখন সবাই বিএনপি না?
ইসলাম
আমার ভাইরা, করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি, আগামীতে হতে পারে যেন একজন এমপি, ঠিক কিনা?
সবই আছে।
আবার অনেকে দল বদল করছে রে ভাই। তো ওই যে ওই উবাইদুল কাদের চিনতেন আপনারা?
হ্যাঁ।
উনি আইসা মাঝে মধ্যেই স্টেজের উপরে বলতো ডিজিটাল এই বাংলাদেশ, বলার সঙ্গে সঙ্গে স্টেজ ভেঙে পড়ে যাইতো, ঠিক না? তো ওই ব্যক্তি বারবার ওইটা বলতো খেলা হবে, খেলা হবে। তো ওদের খেলার দিন শেষ, এখন আমার বাংলাদেশ কোরআন দিয়ে খেলার বাংলাদেশ, ঠিক কিনা? ঠিক কিনা ভাইরা? আমার বন্ধুরা, তো কোরআন দিয়ে খেলতে গেলে আপনার এই টাকা পয়সা দান করা লাগবে, কারণ এখনো আমাদের বাংলাদেশে ইসলামী শাসক আসে নাই। যে মসজিদগুলা এইভাবে করে সব মানে যিনি দায়িত্বে থাকবে তারা করে দিবে, পার্লামেন্ট থেকে হুকুম হয়ে যাবে, এরকমটা এখনো হয় নাই। গভর্নমেন্ট সব করে দিবে এমনটা হয় নাই। তো যতদিন না হয় ততদিন আমাদের মসজিদটারে সুন্দর করার দায়িত্ব আমাদের, ঠিক কিনা ভাইরা? আর একটা সুর দিব, থাকবেন তো সবাই? চইলা যাইতেছেন তো, চইলা যাবেন? যায়েন না ভাই। আর একটা সুর আমি আপনাদেরকে দিচ্ছি, দেখি আপনারা চিনেন কিনা। আরে নবীর আশিকের দল আল্লাহ দুনিয়ায় পাঠাইলো, কত সুন্দর কইরা আপনার আমার, এত সুন্দর কইরা আমার আল্লাহ তোমারে বানাইলো। ওগুলা মাইনার সামনে ছায়া দেখ। আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসান ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ও নবীর আশিকের দল, আল্লাহ তোমারে চমৎকার কইরা বানানোর পর মনে করছে এত সুন্দর কইরা কেন বানাইল রে ভাই? তোমার এত সুন্দর কইরা বানানোর কারণ দুনিয়ায় জমিনে আসার পরে আমার মাওলার দাসত্ব করবা। আল্লাহর দাসত্ব করার দরকার আছে না নাই? মুসলমান কথা বলো, আছে না নাই?
আছে।
ও নবীর আশিকের দল, এই দুনিয়ায় আসার পর আল্লাহ রব্বুল আলামিন তোমারে আমারে সুন্দরভাবে আনলো, বান্দা তোমারে আমারে সুখে রাখলো। আল্লাহ তোমারে আমারে চব্বিশটা ঘন্টা নিজে পাহারা দেয়, ফেরেশতার মাধ্যমে পাহারা দেয় রে যুবক। আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে কিছুই চাই না, বান্দা তুই আমার দাসত্ব করবি গো, আমি আল্লাহ তোর দাসত্বর বিনিময় আমি আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতের উচ্চ মাকাম ফেরদাউস নামক জান্নাতের তোরে ঢুকায় দিব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সুরটা কার বলতে পারবেন?
হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা।
হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটার হুজুর। আল্লাহ হযরতের কণ্ঠটারে কবুল করে নেক। দেখি আর একটা কণ্ঠ শোনায়। ভাই আপনার তো আর কেউ টাকা পয়সা দিচ্ছেন না রে, শেষ করে দিই তাহলে আমি। কি ভাই? হ্যাঁ কালেকশন আমি জানি আপনার শেষ।
এই যে পাঁচশো টাকা ফজল।
ফজল নামের একজন ভাই পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করে নাও, জানে মানে বরকত দাও আল্লাহ।
এই মজদুর দুই বস্তা সিমেন্ট লিখুন।
মজনু ভাই দুই বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করে নাও, বলেন আমিন।
হুজুর মিম তার দাদি অসুস্থ এবং কি তার নানা মারা গেছে। মিম।
মিম নামের একজন মা কি বোন আল্লাহ ভালো জানে, বয়স কিরকম।
বোন বোন
ও আমার মা বোন, মিম নামের একজন বোন তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন, তার নানা হয়তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
বোন বোন বোন।
মালিক রে, আমার বোনটারে তুমি তার নাক মকসুদকে কবুল করে নাও, মনের আশা কবুল করে নাও আল্লাহ গো। তিনি যার যার জন্য দোয়া চেয়েছে রে মালিক আল্লাহ, তুমি তারা তারা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় আল্লাহ তুমি তাদের মাফ করে দিও। দুনিয়ায় যারা বেঁচে আছে আল্লাহ তুমি তাদের নেক হায়াত দারাজ করো। আমার আর একজন মা পাঁচশো বিশ টাকা দান করছে, আল্লাহ তুমি তার দান কবুল করে নাও আল্লাহ। সুখে শান্তিতে পরিবারকে নিয়ে শান্তিতে থাকতে পারে আল্লাহ তৌফিক দিয়ে দাও। ওরে মা গো, মা আমার অনেক মা আছে গোপন রোগের ভিতরে অসুস্থ, মুখে গোপন রোগের ভিতরে আক্রান্ত। আমার মা বোনেরা, মা গো আপনাদের জন্য দোয়া করব। আমি মুসাফির মানুষ, আল্লাহ দোয়া কবুল করে নিবে। আমার মা বোনেরা রে, আল্লাহর ওয়াস্তে আপনারাও দান করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দানকে কবুল করে নিবে, বলেন আমিন। আমার ভাইরা, আর একটা সুর আপনাদেরকে শোনাইতেছি, বিশেষ করে মুরব্বীরা এই সুরটা সবাই শুনছে।
বইলে বললে দিন টাকা দিব।
জি আমার মা বোনেরা, আপনারা একটু কালেকশন কইরা টাকা পয়সা আমাদের স্টেজের ভিতরে পাঠিয়ে দেন। মা গো, আপনারা দান করবেন না, দান করবে কে? কথা কন না কে? আমার ভাইরা, একটা সুর আপনাদের দেখে দিয়া দেই। মা মা গো, তোমরা এমন মায়ার মানুষ রে মা গো, তোমাদের লাইগা তো আমরা দুনিয়ার মুখ দেখছি রে মা। আমাগো শুধু তাই নয় রে, এই পৃথিবীর জমিনে দিন কায়েমের জন্য, ইসলামের জন্য গো, ইসলাম কায়েমের জন্য সর্বপ্রথম যেই মা, যেই মহিলাটা জীবন দিয়েছিল তার নাম সুমাইয়া। মা গো, ইসলামের লাগি তোমাদের বড় ভূমিকা আছে। আমাগো তোমাদের লাইগা তো আমার সব সময় দোয়া, তোমাদের লাইগা দোয়া করি গো, আল্লাহ তোমাদের আব্দুল কাদেরের মা বানাক। আল্লাহর নবী তোমাদের পেট থেকেই দুনিয়ায় আসছে। আল্লাহর নবীরা সরাসরি মায়ের গর্ভ থেকে না আইসা আসমান থেকে পড়ে নাই রে। আল্লাহর নবীর সাহাবীরা তারাও আপনাদের গর্ভ থেকে আসছে। মা গো, ইসলামের প্রথম শহীদ হয়েছিল আপনারা। আরে মা বোনেরা রে, আপনাদের লাইগা দোয়া করি, আপনাদের আপনাদের এই কেলো দানগুলা শুধু তাই নয়, আপনাদের জীবনটারে মা খাদিজা, মা আয়েশার মতন আল্লাহ তুমি কবুল কইরা নাও, পড়েন আমিন। বলেন তো দেখি বন্ধু, এই যে সুরটা দিলাম গো, আমার ভাইরা যারা শুনছেন রে, আমার মুরব্বীরা যারা শুনছেন, তারা জবাব দেন, এই সুরটা কার সুর?
তোফাজ্জল হোসেন ভৈরবী।
সবাই আপনারা শুনছেন। হুজুরের লাইগা দোয়া করি, মাবুদ গো, আল্লাহ তুমি তারে জান্নাতি দিও, বলেন আমিন।
আমিন।
আপনারা এখানে কি কেউ সরমনার পীর সাহেব হুজুরের মুরিদ আছেন? সরমনার মুরিদ আছে এখানে কেউ?
না।
নাই না? আচ্ছা যাউগা। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুরা, হাসতেছেন। ডক্টর জাকির নায়েক এটা শুনিয়ে আমি শেষ করবো আজকের মতন।
আপনি আজহারি।
জি ভাইজান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরেরটা আজকে শুনতে চান না ভাই? কেন কমু, আমি মানে মিলাইতে পারতেছি না, আমার নাকে কথা উঠে যাইতেছে, ঠান্ডা পড়ছে অতিরিক্ত। আর এই যে টোপ, এক টোপ পড়লেই তো ঠান্ডা লেগে যাবে। রুমাল আমি আবার পড়ছি বুঝছেন, ওই সময় গা গরম হয়ে গেছিল, আবার ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, মিজানুর রহমান আজহারিটাও আবার কি দিবে ওনার লাহানে আমি এখন আলোচনা করি। আপনারা হাসান বিন আব্দুল মাজেদ বলে ইউটিউবে সার্চ দিলে আমার আলোচনা পেয়ে যাবেন। আর এই যে ইউটিউবের ভাইরা, বিশেষ করে Islamic mega twenty four, আমার আলোচনা এনাদের চ্যানেলের ভিতরে আছে, আপনারা শুনতে পারবেন। দেখেন টুপায়ে টুপায়ে খেজুরের রস পড়তেছে। আমার ভাইরা, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কণ্ঠটারে কোরআনের জন্য কবুল করে নাই, পরে না আমিন। আমার ভাইরা, ডক্টর জাকির নায়েক, উনার কাছে ধরো একজন প্রশ্ন করতেছে যে ডক্টর জাকির, এই যে মাহফিলের মধ্যে মসজিদের জন্য কালেকশন হইল, এই মানুষগুলা দান করলো, এদের কি ফায়দা? এখন ডক্টর জাকির নায়েক কথার কথা উনি উত্তর দিচ্ছে, বা আপনি জানতে চেয়েছেন কোরআনের মাহফিলে যারা মসজিদের জন্য বা কোরআনের মাহফিলের জন্য দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে নেক নজর দিয়েছেন। কারণ আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আল্লাহ ভালোবাসে তাদের দিয়ে নেক কাজ করিয়ে নেয়। ভাই, আমি মনে করি এটা একটা ভালো কাজ, এটা একটা নেক কাজ। কারণ আপনারা কোরআনের ময়দানে এসে কোরআনের মাহফিলে দান করবেন, এটা ভালো কাজ। আপনি মুসলমান দুনিয়াতে নয়, আপনার সম্পদ কমবে না, আপনার সম্পদ বেড়ে যাবে। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে এই দানকে রব্বুল আলামিন লাখো লাখো কোটি কোটি গুণে বৃদ্ধি করে আপনার আমলনামায় দিয়ে আপনার এইভাবে করে মিজানের পাল্লা ভারী করে আল্লাহ আপনার জান্নাতের একটা ফায়সালা করে দিতে পারে। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন। মারহাবা কয় না? লিল্লাহি তাকবীর।
এই হাফিজউদ্দিন সাহেব দুইশো টাকা দিলেন।
হাফিজউদ্দিন সাহেব দুইশো টাকা দিয়েছেন। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় মাঝে, ও নামের ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, বার সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মারহাবা।
মারহাবা।